জলে যখন প্রচণ্ড আয়রন হয় আর সেই আয়রনের দুর্ভোগ যদি ভোগ করতে হয়, কমোডের এরকম পরিস্থিতি হয়ে যায় জলের আয়রনের কারণে, তো এইভাবে পরিষ্কার রাখা খুব টাফ হয়ে যায়। তাই দুদিন অন্তর অন্তর কমোড পরিষ্কার না করে না হাত লাগিয়ে একটা নতুন সলিউশন তোমাদের দেখাবো, যেটা ব্যবহার করলে কমোড তোমাদের মাসের একদিন পরিষ্কার করলেই হবে, কমোড রোজ রোজ কমোডের এই ঘষা মাজা করতে হবে না। তো দেখো আমার কোমরটা অলরেডি কিন্তু আয়রন পড়া শুরু হয়েছে, আর সেই মুহূর্তে একটা সলিউশন করে তোমাদের দেখাবো, যে সলিউশনটা ব্যবহার করলে এই দাগটা তো পরিষ্কার হয়েই যাবে আর এই দাগ আর পড়বে না। এটা কিন্তু সম্পূর্ণ আয়রন, কারণ তোমরা যারা আমার পুরনো ভিউয়ার্স প্রত্যেকে জানো আমার জলে, মিউনিসিপ্যালিটির জলে প্রচণ্ড আয়রন, তার জন্য আমার বাথরুম পায়খানা প্রচণ্ড অসুবিধা খারাপ। দেখো নিচের ফ্লোরগুলো দেখো ভীষণভাবে আয়রন পড়েছে, সেগুলো তোমাদের দেখাবো কিভাবে আমি আয়রন রিমুভ করি। তো ছোট্ট একটা ভিডিওর সঙ্গে আমি তো চলো, তার জন্য আমি একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি। অবশ্যই যে এই থামস আপের বোতলগুলো খাওয়ার পরে আমরা ফেলে দিই, অবশ্যই না ফেলে দিয়ে এই বোতলগুলো দিয়ে এই কাজটা আমি করে নেবো আর তোমাদের দেখাবো। এই কাজটা কিন্তু আমি মাঝে মাঝেই করি, তারপরে যখন বার করে রাখি তখনই এরকম আয়রন পড়া শুরু করে। তো এরকম একটা নিয়ে আমি এই প্রথমের ওই স্টিকারটা খুলে নিলাম, খুলে নিয়ে এই বোতলটাকে দিয়েই আমি একটা সলিউশন তৈরি করে একদম পার্মানেন্ট সলিউশন তৈরি করব, যাতে আমার কোমোড এবং ফ্লাশ ট্যাঙ্কি আর যাতে আয়রনে ই না হয়। তো দেখো এইটা করে নিয়ে আর এরকম একটা শিক নিয়ে নিয়েছি। এই শিকটা নিয়ে আমি এই বোতলের যে মুটকিটা আছে এই মুখটার মাথায় একটা ছিদ্র করে নেব। এই শিকটা গরম করে নিয়ে আমি এইখানটা একটা ছিদ্র করে নেব। ছিদ্র করে নেওয়ার পরে কী কাজ করব, দারুণ একটা কাজ করব, যেটা নাকি আমাদের জন্য খুবই উপকার হবে যাদের এইরকম কোমোড। আর কোমোডে একদমই হাত দিতে হবে না, এই সলিউশনটা করে নিলে মাজা ঘষা ডলা কিচ্ছু করতে হবে না, কোনো অ্যাসিডের দরকার হবে না। এইভাবে যদি তোমরা করে রাখো তাহলে কোমরটা কিন্তু অনেক দিন পর্যন্ত পরিষ্কার থাকবে। তো দেখো এই জন্য আমি নিয়ে নিয়েছি একটু খাবার সোডা আর নিয়ে নেবো হোয়াইট ভিনিগার। এগুলো আমাদের রান্নাঘরে থাকে আর আমরা জানি এগুলো ভীষণ ক্লিনিংয়ের কাজ করে। তো দেখো একটু হোয়াইট ভিনিগার নিয়ে নেবো আর 2 চামচ মতো নিয়ে নিয়েছি, আরও খাবার সোডা নিয়েছি। আর তোমরা চাইলে এখানে লেবু ব্যবহার করতে পারো, কিন্তু লেবু বেশি দিন থাকে না জন্য আমি লেবু ব্যবহার করিনি। আর এখানে দিয়েছি একটুখানি শ্যাম্পু। আর একটা জিনিস দেবো, আরও না, আরও একটা না, আরও দুটো তিনটে জিনিস দেবো। তো চলো দেখতে থাকো, নিশ্চয়ই উপকার তোমরা অন ক্যামেরায় একদম ইনস্ট্যান্ট রেজাল্ট দেখিয়ে দেবো, হাত না লাগিয়ে কমোড পরিষ্কার। তো দেখো একটুখানি ডেটল দেবো, আমার একটুখানি আছে, তোমরা চাইলে স্যাভলনও দিতে পারো। যাই হোক এটা জাস্ট জীবাণুমুক্ত, তোমরা জানো এটা অ্যান্টিসেপটিকের কাজ করে। আর একটা জিনিস আমি এখানে মেশাবো, সেটা হচ্ছে কর্পূর। কর্পূর অনেক কাজ করে, কর্পূরের গন্ধটা ভালো লাগে, কর্পূর একটা এনার্জেটিক জিনিস, পজিটিভ এনার্জি বহন করে, কর্পূর কীটনাশক জিনিসগুলোকে, পোকামাকড়কে দূর করে। তো তোমরা কর্পূরগুলো আস্তেও দিতে পারো, তো আমি একটুখানি জাস্ট একটুখানি গুঁড়ো করে দিলাম। তোমরা আস্তেও দিতে পারো জলের মধ্যে, সেটাও তোমাদের বলবো। তো একটুখানি কর্পূর দিয়ে দেবো, দিয়ে এই এটাকে পুরো ভালো করে সলিউশনটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো। তো মিশিয়ে নেবো, কর্পূরটা দেওয়ার জন্য একটা ভালো গন্ধ বেরোবে। আর কর্পূরের জায়গায় তোমরা কমফোর্ট দিতে পারো, একটা স্মেল হবে। তাছাড়া যে পোকামাকড়, ছোটো ছোটো পোকামাকড় হয় সেগুলো থেকে মুক্তি পাবে। তো চলো আমার এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কি করব। এটাকে যে বোতলটা বানালাম সেই বোতলটা আমি ভরে নেবো। আমি এই বোতলের মাপেই জলটা নিয়েছি যাতে বেশি না হয়, বেশি হয়ে গেলে আবার ফেলে দিতে হবে বা অন্য কাজে লাগাতে হবে। তো দেখো আমি বোতলের মাপেই জলটা নিয়েছি, একদম গায়ে গায়ে হয়েছে, বোতলের গলা পর্যন্ত, গলার ওপর পর্যন্ত হলো। তো দেখো এটা নিয়ে নেবো। আর এই দেখো কর্পূরের টুকরোগুলো কিন্তু আটকে গেছে, সেগুলো আমি খুচিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে মুখ দিয়ে আস্ত কর্পূরও দিতে পারো, তাতে কর্পূরের এটা অনেক দিন পর্যন্ত থাকবে। এইবার মুখটাকে আমি আটকে দেবো। আটকে দেওয়ার পরে কি করব, তৈরি হয়ে গেছে। এবার একটু ঝাঁকিয়ে নেবো সব সলিউশনগুলো ভালো করে যাতে মিশে যায়। তোমরা চাইলে এখানে একটু হারপিক দিতে পারো, কিন্তু আমি এখানে হারপিক দিইনি, কারণ আমার যেহেতু ময়লাটা একদম জেদি হয়নি, মানে পরিষ্কার করার পরপরই এই ঘটনাটা, সেই জন্য আমি হারপিক দিইনি। তোমরা চাইলে এখানে 2 চামচ হারপিক মেশাতেই পারো, কাজটা আরও ভালো হবে। তো দেখো এরকম একটা সুতলি নিয়ে নিয়েছি, কড, আর আমি এটাকে একটা ফাঁসগিট দিয়ে নিয়েছি। এবার এটাকে নিয়ে সোজা আমি বাথরুমে চলে যাব। বাথরুমে গিয়ে কি করব তোমরা দেখতে থাকো। ভীষণ উপকারী একটা টিপস। এই টিপসটা যদি প্রত্যেকটা গৃহিণীরা করে রাখে তাহলে তাদের শীত বর্ষা গ্রীষ্ম রোজ রোজ এই কমোড পরিষ্কার করতে হবে না। তো চলে এসেছি সোজা আমি ফ্লাশ ট্যাঙ্কিতে। তো দেখো আমার কিন্তু কমোডে দাগ অলরেডি শুরু হয়ে গেছে, কারণ পরিষ্কার করার পরে তোমাদের বলেছি এরকম দাগ কিন্তু শুরু হয়ে গেছে। এবং তোমরা দেখবে এই অল্প দাগটা ইনস্ট্যান্ট আমি না হাত লাগিয়ে কিভাবে এই দাগটাকে রিমুভ করব। তো দেখো এবার ফ্লাশ ট্যাঙ্কিটা খুলে দেবো। খুলে আমি এই ফ্লাশ ট্যাঙ্কিটা দেখেছো কতটা পরিষ্কার, কারণ একটু আগেই একটা ছিল সেটাকে তুলে নিয়েছি। আর আমি বিভিন্ন টিপস করি জন্য আমার ফ্লাশ ট্যাঙ্কিতে সেই রকমভাবে আয়রন জমে না, আমি খুব তাড়াতাড়ি পরিষ্কার করছিলাম। এবার এটাকে উল্টো করে দিয়ে দেবো। উল্টো করে দেখো এটাকে আটকে দেবো। উল্টো করে দেওয়া মানেই কিন্তু পুরো সলিউশনটা বেরিয়ে যাবে না। তোমরা জানো এই ভর্তি এটা দিয়ে দেওয়া মানে অল্প অল্প করে এটা আমাদের। আর দেখো এটা অলরেডি আমি করেছিলাম, এটা শেষ হয়ে গেছে, এবার আর একটা করলাম। তো দেখো উল্টো করে রেখে দেবো। রেখে দিলে এর সলিউশনটা আস্তে আস্তে ফ্লাশ করলে ফ্লাশের সাথে মিশবে, আর ফ্লাশ ট্যাঙ্কিটাও পরিষ্কার থাকবে, তার সাথে কমোডটাও কীভাবে পরিষ্কার হবে তোমরা দেখো। আমি ফ্লাশ করব আর ট্যাঙ্কিটা কিন্তু তোমাদের সামনে যেটুকু দাগ পড়েছে একদম পরিষ্কার হয়ে যাবে। তো একটু জল খরচা হবে, অনেকে হয়তো বলবে প্রচুর জল খরচা হবে। হ্যাঁ, পরিষ্কার করতে গেলে একটু তো জল খরচা হবেই। তো দেখো এইবার আমি তোমাদের সামনে রেজাল্ট দেখাবো। আমি জাস্ট ফ্লাশ করব, কোনো ব্রাশ কোনো হাত কিন্তু আমি লাগাবো না। তো দেখো ফ্লাশ করলাম, প্রথম ফ্লাশে তোমরা দেখো অনেকটা হালকা হবে এবং তিনবার চারবার ফ্লাশ করার পরে সম্পূর্ণ কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি কিন্তু একদম অন ক্যামেরায় দেখাচ্ছি, কারণ ফ্লাশ করতে গেলে তোমরা জানো একটু সময় লাগে ফ্লাশ ট্যাঙ্কিটা ভরতে, সেইটুকু টাইম আমাকে তো দিতেই হবে। তো দেখো দুবার তিনবার অলরেডি ফ্লাশ করেছি। এইবার দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দেখো আমি কিন্তু হাত লাগাইনি, জাস্ট ফ্লাশ করেছি। ফ্লাশ করার পরেই কিন্তু আমার পুরো কোমরটা কিন্তু যে দাগটা পড়েছিল আলগা দাগটা সেটা পরিষ্কার হয়ে গেছে। আর দেখো ট্যাঙ্কিতেও যে আয়রন হচ্ছে, দেখো জলটা বুঝতে পারছো, জলটাও কিন্তু কতটা লাল বুঝতে পারছো, তার মানে এটা কিন্তু পুরো আয়রন উঠছে। আর আমি যেহেতু ট্যাঙ্কিটা খালি, ফ্লাশ ট্যাঙ্কিটা ভরছে, আমি বাইরে থেকে কিছুটা জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো ট্যাঙ্কির জলটা চলে গেছে আর জলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আবার ফ্লাশ করে দিলাম, যেহেতু শ্যাম্পু দিয়েছি ওই জন্য দেখতে পাচ্ছ যে ফেনা হচ্ছে আর সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যেহেতু কর্পূর আছে, ডেটল আছে, সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আর দেখো এরকম করে যদি তোমরা এই টিপসটা করতে পারো তাহলে তোমাদের কোমোড কিন্তু রোজ রোজ পরিষ্কার করতে হবে না হাত দিয়ে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আর এইভাবে যদি তোমরা এই সলিউশনটা করে ফ্লাশ ট্যাঙ্কিতে রাখতে পারো, ফ্লাশ ট্যাঙ্কি যেমন পরিষ্কার থাকবে এবং তোমাদের কোমরটাও কিন্তু এই রকম নতুনের মতো চকচক করবে, রোজ রোজ কিন্তু তোমাদের এই কোমরটা পরিষ্কার করতে হবে না। তো চলো আজকের মতো বিদায় নেব। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যেও। আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর টিপসগুলো নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখো কতটা কার্যকরী, সেটা নিজেরাই বুঝতে পারবে। নিজেরা ইউজ না করলে বুঝতে পারবে না যে এই টিপসগুলো কতটা কার্যকরী। নিজেরা বাড়িতে ইউজ করো, ইউজ করলেই দেখতে পাবে যে এই টিপসগুলো দিয়ে আমরা সংসারে অনেক কাজ, কঠিন কাজ, ঘষা মাজার কাজ অনেক সহজ করে নিতে পারি, যাতে আমাদের মানে কাজকর্ম অনেক হালকা হয়ে যায়। কারণ এটাও কিন্তু আমাদের সংসারের একটা অঙ্গ, এই কোমর পরিষ্কার করা। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ।